নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
নামটা অ্যানাউন্স করতে, ভালো করে নামটা অ্যানাউন্স করো। সিএস নামটা অ্যানাউন্স করো ভালো করে, যে আমাদের গর্ব, সেনাবাহিনীতে কাজ করতে গিয়ে প্রাণ দিয়েছে।
নমস্কার, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে, আপনারা সবাই জানেন আমাদের হাবিল ঝন্টু আলী শেখ ইন্ডিয়ান আর্মিতে কাজ করতেন সিক্স প্যারাজে, উনি শহীদ হয়েছিলেন একটা টেররিস্ট এনকাউন্টারে। ওনার প্রতি আমাদের সকলেরই সংবেদনা, ওনার পরিবারের প্রতি এবং আমাদের রেসপেক্ট, আমাদের যে হাবিলদার নিজে শহীদ হয়েছেন দেশের জন্যে, ওদের পরিবারের প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে ওনার স্ত্রী শাহনাজ পারভিন, ওনাকে একটা লেডি হোমগার্ডের চাকরি সরকার তরফ থেকে দেওয়া হচ্ছে। তার ছাড়া পরিবারের প্রতি আমাদের সহায়তার দিক থেকে দশ লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওনার পরিবারকে দেওয়া হচ্ছে। এটা জাস্ট একটা টোকেন, আমরা সবসময় পরিবারের সঙ্গে থাকব, যেরকম সাহায্য পরিবারকে লাগবে প্রশাসন তরফ থেকে সবসময় করা করা হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে। আমরা জেলা প্রশাসন তরফ থেকে, রাজ্য প্রশাসন থেকে সবসময় সব রকম সাহায্য করব। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা এটা দিচ্ছি। হ্যাঁ, বললাম ওনার স্ত্রী যিনি লেডি হোমগার্ড হিসাবে আজকে কাজ পাবেন, ওনার নাম হচ্ছে শাহনাজ পারভিন। ওনাকেও মাননীয় মুখ্যমন্ত্রী ওনার হাত দিয়ে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখনই দিয়ে দিচ্ছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রী দশ লাখ টাকার চেক শাহিন পারভিন ওনার পরিবারের হাতে দিয়ে দিচ্ছেন। এটা ব্যাগে না ভিতরে দিয়ে।
এবারে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমরা আমাদের এই পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামের অন স্টেজ আমরা কেবলমাত্র এবারে সময়াভাবে বত্রিশ জনকে দিচ্ছি এবং গোটা জেলায় পঞ্চাশ হাজার লোককে বিভিন্ন রকম সরকারি সুবিধা দেওয়া হবে। আমি এক এক করে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। ঘোষক।
প্রথমেই আমরা পাটটা তুলে দেব মাননীয় মাননীয় আজেদ আলী সাহেবের হাতে। সকলের হাতেই এই সরকারি পরিষেবা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রম দপ্তরের প্রকল্পে পাটটা তুলে দেওয়া হচ্ছে আজেদ আলী, রিনা বিবি, সাবিনা বিবি, তৌহিদ শেখ এবং জুল্লুর শেখ সাহেবের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজ হাতে তিনি এই সরকারি পরিষেবা তুলে দিচ্ছেন আজেদ আলী, রিনা বিবি, সাবিনা বিবি, তৌহিদ শেখ এবং জুল্লুর শেখের হাতে। পরবর্তীতে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই সুরক্ষা যোজনা পাবেন আজকের এই মঞ্চ থেকে দুজন, অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। আমাদের অত্যন্ত জনপ্রিয় বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন বিভিন্ন সরকারি পরিষেবা। এর মধ্যে এই মুহূর্তে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা যে প্রকল্প দুটি গ্রহণ করবেন মঞ্চ থেকে অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। সেরিকালচারের তরফ থেকে পলু পালন ঘর তুলে দেওয়া হবে গোলাম মর্তুজা এবং মদন মোহন মার্জিতের হাতে।
কৃষি দপ্তরের প্রকল্প কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা গ্রহণ করছেন পম্পা সিংহ সরকার। ঝুমা বিবি কৃষি পরিকাঠামো তহবিল, সঞ্জিত দাস কৃষি পরিকাঠামো তহবিল গ্রহণ করবেন পরেশ মণ্ডল। ফার্ম মেশিনারি ব্যাংক গ্রহণ করবেন আনিকুল ইসলাম। একই পরিষেবা গ্রহণ করবেন সালাউদ্দিন বিশ্বাস এবং সৌরচালিত পাম্প সেট এটি তুলে দেওয়া হবে মজিবুর রহমান সাহেবের হাতে। এই সমস্ত সরকারি পরিষেবা আজকের এই ছাবঘাটি ময়দানের পরিষেবা প্রদান অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন আমাদের বিভিন্ন পরিষেবা গ্রহণকারী বন্ধুদের হাতে। কৃষি পরিকাঠামো তহবিল এই পরিকল্পনা প্রকল্প গ্রহণ করবেন সঞ্জিত দাস। এই মুহূর্তে ঝুমা বিবি গ্রহণ করছেন কৃষক মৃত্যুকালীন সহায়তা। কৃষি পরিকাঠামো তহবিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন সঞ্জিত দাস এবং পরেশ মণ্ডলের হাতে। আমাদের বিভিন্ন বিধায়কেরা তারাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এই পরিষেবা তুলে দিচ্ছেন। মোহাম্মদ আলী সাহেব তিনিও তুলে দিলেন। আমরা এবারে তুলে দেওয়া হচ্ছে পরেশ মণ্ডল, আনিকুল ইসলাম। আনিকুল ইসলাম গ্রহণ করছেন পরেশ মণ্ডল। এবারে গ্রহণ করবেন আনিকুল ইসলাম। আনিকুল ইসলাম ট্রাক্টর ও রোটাভেটর ক্রয়ের জন্য যে সরকারি পরিষেবা তার চাবি তুলে দিচ্ছেন তিনি। Farm machinery bank Anikul Islam, Salauddin Biswas তারা এই প্রকল্প গ্রহণ করছেন। সৌরচালিত পাম্প সেট এই পরিষেবা তুলে দেওয়া হচ্ছে। খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন দপ্তরের তরফে বাইরে তৈরির যে কেন্দ্র আত্মার অন্তর্গত উদ্যান পালন পারুল হাসরা তিনি এই পরিষেবা গ্রহণ করবেন। স্বনির্ভর গোষ্ঠী উপজাতির স্বনির্ভর বন্ধুরা স্বনির্ভর গোষ্ঠীর সদ্যজাত বড়ি, অত্যন্ত সুদৃশ্য এই বড়ি, সেগুলো তুলে দেওয়া হচ্ছে যাতে এটি সুন্দরভাবে বাজারজাত করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে সেই বড়ির একটি সুন্দর উপহার তুলে দিলেন। আমরা মুর্শিদাবাদ মিষ্টি কেন্দ্র এবং বেকারি কেন্দ্রের বন্ধুদের জন্য একটি পরিষেবা গ্রহণ করছেন এমডি মাহমুদ রশিদ।
স্বাস্থ্যকর মুরগির মাংসের একটি প্রকল্প, খুব সুন্দর একটি কুক্কু ফার্মের রেপ্লিকা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সেটা তুলে দেওয়া হলো। কুক্কু ফার্ম একটি সুন্দর সুদৃশ্য ফার্মের রেপ্লিকা। স্বাস্থ্যকর মুরগির মাংসের দোকান এফ এম ই, এই প্রকল্পের যে সুবিধা সেটা সুনিতা তিওয়ারি, তিনি এই প্রকল্প গ্রহণ করলেন। স্বল্প মূল্যের পেঁয়াজ সংরক্ষণ ঘর, স্বল্প মূল্যের পেঁয়াজ সংরক্ষণ ঘর গ্রহণ করছেন জাকির হোসেন এবং সমীর কুমার দাস, পেঁয়াজ হিমঘর। এরপরে রয়েছে সংখ্যালঘু উন্নয়ন এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের মেয়াদি ঋণ প্রদান। নাইম হোসেন এই মেয়াদি ঋণ প্রকল্প গ্রহণ করবেন নাইম হোসেন। পরবর্তীতে প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিং আবাসিক, এর সাথে যে সমস্ত বন্ধুরা এখানে উপস্থিত আছেন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরে, তাদের হাত মধ্যে তানিয়া সুলতানা, তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিংয়ের সহায়তা নেবার জন্য একগুচ্ছ বই। তানিয়া সুলতানা। তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর কল্যাণ দপ্তরের একটি প্রকল্প যোগশ্রী, একই রকম প্রকল্প। এই কোচিংয়ের যে সমস্ত ছাত্রছাত্রী তাদের মধ্যে সত্যজিৎ বিশ্বাস, তার হাতেও তুলে দেওয়া হচ্ছে বই। এবং এরপরে চোখের আলো প্রকল্প, চোখের আলো প্রকল্প, যে চোখের আলো প্রকল্পে আক্তারা বিবি এবং তামিজউদ্দিন মমিন, এদের দুজনের হাতে চোখের আলো প্রকল্প, তাদের এই প্রকল্পের সুবিধা, এবং তিনি নিজ হাতে চশমা পরিয়ে দিচ্ছেন এই বন্ধুদের, তামিজউদ্দিন মমিন এবং Aktara Bibi. Cash credit card Anandadhara, স্বনির্ভর গোষ্ঠীর আনন্দধারার যে ক্যাশ ক্রেডিট কার্ড, সান্ত্বনা এসএইচজির পক্ষে বেবি ঘোষ এটি গ্রহণ করছেন এবং মল্লিকা এসএইচজির পক্ষে Mallika Haldar. Cash credit loan Anandadhara. এবং এরপরেই সবুজ সাথী, আমাদের অত্যন্ত পছন্দের এবং আমাদের অত্যন্ত পরিচিত সেই সবুজ সাথী সাইকেল, ফাজলিমা খাতুন, রুমি রায় এবং টোটন সাহা, তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করলেন।
এরপরে আমাদের জেলাবাসীর উদ্দেশ্যে আমরা সকলে এবার অপেক্ষা করছি বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সরকারি একগুচ্ছ সরকারি পরিষেবা প্রকল্প আমাদের তুলে দিলেন। এবার আমরা শুনবো তার কথা, তিনি আমাদের বলবেন, আমরা অপেক্ষা করছি তার জন্য।
আমি প্রথমেই ঝন্টু আলী শেখ, তেহট্টে কৃষ্ণনগরে বাড়ি, দেশের জন্য প্রাণ দিয়েছেন কাশ্মীরে। আমি তার পরিবার, তার স্ত্রী শাহনাজ শেখ এবং তার সন্তান সন্ততিদের, যারা দেশের জন্য কাজ করে, আমরা তাদের স্যালুট জানাই। ওরা আমাদের গর্ব। সবসময় আমরা যেন এই পরিবারগুলোকে মনে রাখি এবং আমাদের সাথে রাখি। ওরা থাকতো, কাজ করতে গিয়েছিল ওর হাজবেন্ড, তখন হায়দ্রাবাদে থাকতো, কিন্তু এখনও ফিরে এসছে। ও কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টেই চাকরি পেল, ওখানেই হোমগার্ডের চাকরি করবে। ওর ছেলে মেয়ের পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য দশ লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে। আমরা সকলে হাততালি দিয়ে ওনার পরিবারকে অভিনন্দন জানান, স্যালুট জানান, গর্ববোধ করুন। অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে সব্যসাচী ওদের নিয়ে এসছে এবং জেলা পরিষদের মেম্বার তিনা, আমি ওদের বলবো ওদের নিয়ে বসাও, বসো বাবু, তোমরা বসো। আমি এখানে আসার আগে আমার সাথে মনোজ পন্ত, আমার chief secretary D G Rajiv Kumar এবং ডিএম রাজর্ষি, এসপি সহ আমরা সকলেই আমরা ধুলিয়ানে গিয়েছিলাম। দাঙ্গা কবলিত মানুষের প্রায় চারশোটি পরিবারের সাথে আমরা দেখা করেছি, তাদের অনেকেরই কথা শুনেছি। ইতিমধ্যেই সরকার পরিবারগুলোর হাতে নানা রকম সাহায্য তুলে দিয়েছে। কিন্তু আজকে আমি নিজে আমার উপস্থিতিতে দুশো আশিটি পরিবারকে এক লক্ষ বিশ হাজার টাকা করে চেক আমরা দিয়ে এলাম, এবং যাদের আরও বড় কিছু ভেঙেছে তারা টার্ম লোন পাবে। যেমন শিডিউল কাস্টদের এসসি কমিশন দেবে, ফাইন্যান্সিয়াল কর্পোরেশন, মাইনরিটিস এবং ওবিসি, সেটা minority and O B C minority commission দেবে। এছাড়াও তাদের নানাভাবে সাহায্য করা হচ্ছে। এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশানটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল করুক ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সবাই ভালো থাকুন, এগিয়ে চলুন, বলুন জয় বাংলা। সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই, মৃত্যু নয় জীবন চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই। কি হবে তো মা বোনেরা? কেউ যদি দাঙ্গা করে না, আপনার বাড়িতে রান্না করেন, হাতা খুন্তি আছে না, ওটা দিয়ে ভালো করে দেবেন, দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে, কেউ না কেউ ইনজিওর্ড হয়, তার সব নষ্ট হয়ে যায়। আমি দাঙ্গার পক্ষ নই, আমি সবার পক্ষে, মানুষের পক্ষে। তাই দয়া করে নো দাঙ্গা। বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক, ওটা ফেকু, বুঝলেন কিছু? যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু। আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি। কান মোলা দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর, আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে, আরো একশো নিম গাছ পোতা হবে। কারো দয়া চাই না, কোনো গাছ তো কারো কেনা নয়।
ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায়, বাঁশের মা দুর্গা কেউ করে, কেউ পাটের করে, কেউ শাড়িতে করে, আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায়। কাজেই মনে রাখবেন, আমরা অত ভিখিরি নই, আর আমরা পকেট মার নই, আর আমরা পকেট মারও নই, আর যোদ্ধারও নই। আমরা মানুষের পাহারাদার, আমরা চুরি করি না, আমরা মানুষকে সাহায্য করি। এটা মাথায় রাখবেন। কি মুখে ঝামা ঘষেছে তো, যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি, তাহলে আমার বদনাম করলেন কেন? এর জন্য কত ফাইন হওয়া উচিত? একটা ভালো করে মন্দির করলাম, সারা বিশ্বের একরকম আশ্চর্য, আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি। প্রমাণ করুক, আর তা নাহলে আগামী দিন একেবারে কড়ায় গন্ডায় মানুষ হিসেব দিয়ে দিন। আমি এটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে, ছোটদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে, আমার ভাই বোনেদের অনেক অনেক শুভনন্দন জানিয়ে, আগামী দিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আপনারা শান্তিতে থেকে ভালো করে প্রমাণ করে দিন, বাইরের শত্রু এসে যেন আপনার ঘরে আগুন জ্বালাতে না পারে। শত্রুকে চিহ্নিত করুন, সব সময় সজাগ থাকুন, সতর্ক থাকুন। অ্যাডমিনিস্ট্রেশনকেও বলে যাব। অনেক অনেক ধন্যবাদ। আমি বেরোচ্ছি, তার কারণ দুটোর সময় আপনাদেরও বাড়ি যেতে হবে, থান্ডার স্টর্মের অ্যালার্মিং আছে। আমি প্রেস মিডিয়াকেও বলবো আস্তে আস্তে সাবধানে ফিরে যান। আর গাছের তলে ঝড় বৃষ্টি হলে কেউ দাঁড়াবেন না, গাছে কিন্তু বিদ্যুৎটা পড়ে, বিদ্যুতের খুঁটির সামনে দাঁড়াবেন না, তাতে কিন্তু বিদ্যুতের খুঁটিতে বিদ্যুৎটা পড়তে পারে। সাবধানে থাকুন, ভালো থাকুন। আমি চললাম। ডিএম, ডিএমের টিমকে ফুল thanks, MP এমএলএরা যারা আছেন, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, সকলকে। আর প্লিজ সকলে ইউনাইটেড হয়ে কাজে নামবে। আমি ফার্দার কোনো কথা শুনতে চাই না।